আমাদের কাছে খবর আসে
হুম।
যে পূর্ব পাহাড়পুরের জঙ্গলের দিকে ভেতরে কিছু প্লটে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
হুম।
এই খবরের ভিত্তিতে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma,
হুম।
Probational sub inspector Sujit Reang, A S I Monir Sarkar এবং আরও থানার অন্যান্য অফিসার এবং স্টাফ এবং ইলেভেন ব্যাটালিয়ন এবং নাইন ব্যাটালিয়ন টিএসআর বাহিনী, প্রায় টোটালি আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আমরা বেরিয়ে পড়ি।
হুম।
তো ঠামামুড়া পর্যন্ত, ঠামামুড়া একটা এক এমন তো গাড়ি যায়, তো ওইখান থেকে আমরা আরও সাত কিলোমিটার পায়ে হেঁটে গেছি।
হুম।
হ্যাঁ, অনেক দূর এলাকা, ওইখানে একদম ডিপ জঙ্গল, জঙ্গল এলাকাতে, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
হুম।
তো অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে এই গাঁজা, সম্পূর্ণ গাঁজাগুলো ডেস্ট্রয় করেছি।
হুম।
আনুমানিক আমরা যে ম্যাচিউরড, মোটামুটি ম্যাচিউরড হয়ে গেছে গাছগুলো, পঁচাশি হাজার হ্যাঁ প্ল্যান্ট আমরা টোটালি ডেস্ট্রয় করেছি।
হুম। প্লট করা।
হ্যাঁ, তো এখানে প্রায় নয়টা প্লট ছিল, বড় বড় প্লট ছিল, ওগুলো সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি।
হুম। হুম।
তো আমরা আমরা করছি, বন বিভাগও চেষ্টা করছে, হুম, সবাই বিভিন্ন দিকে চেষ্টা করছি।
এই।
আমাদের totally authority D G sir, D G in sir, আমাদের এসপি স্যার, ডিআইজি স্যার, সবাই অথরিটিও একদম ইয়ে করছে। তো আমরা সবাই মিলে সম্পূর্ণ গাঁজাকে যাতে টোটালি ডেস্ট্রয় করতে পারি সেই হিসেবে আছে। যখনই আমরা খবর পাই আমরা ডেস্ট্রয় করে যাব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।